হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে একটু বের হয়েছিলাম, তারপর দেখলাম ডিসকাউন্ট, তারপর ডিসকাউন্টটা আমাকে বললো, "আসো আসো, আমাকে নাও।" তারপর লোভ সামলাতে না পেরে ডিসকাউন্টটাকে নিয়ে নিলাম। এখন আমি এই ডিসকাউন্টটার রিভিউ দিব। আমি শুনেছিলাম এটা মানে যারা মানে ডার্ক চকলেট কেক খেতে পারে না, ওদের থেকে এটা তেতো লাগে, বাট আমার থেকে অনেক মজা এবং মিষ্টি মিষ্টি লেগেছিলো। কিন্তু জানি না কেন ওদের থেকে কেমন লেগেছিলো, হঠাৎ করে ও ডার্ক চকলেট, মানে ডার্ক চকলেট খেতে পারে না। তারপর আমি এখন প্যাকেজিংটা খুলছি, মানে এতগুলো গিয়া, তারপর এই চকলেটটা নিতে গিয়ে না একদম মানে চকলেটটা আমি নিতেই পারতেছিলাম না, মানে পুরো আইসক্রিম টাইপের হয়ে আসছে। আমি এত হাসি আসছে কি বলবো। তারপরে আমি এটা খেলাম, মানে এটা ক্রাঞ্চি ফ্লেভার এবং চকলেটের সাথে তো খুব ভালো মানাচ্ছিল, মানে অনেক ইয়াম্মি। আম্মুকে খাওয়াইছি, আম্মু অনেক মজা বলছে। তারপর যে আইসক্রিমটা ছিল, ওইটা ছিল পুরাটাই কফি ফ্লেভার, এবং আমার কফি ফ্লেভারের আইসক্রিম খেতে খুব, আইসক্রিম না, কফি খুব ভালো লাগে, এবং কোল্ড কফিটা আমার ফেভারিট, আমার আম্মুরও কফি অনেক ফেভারিট, তাই আম্মু খেলো। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে মানে ওয়েদারটা <clears throat> কত সুন্দর, মানে একদম আকাশ বাতাস, মানে অনেক সুন্দর লাগতেছিল ওয়েদারটা। মানে অনেক চারপাশে গাছপালা, ছোট ছোট বাজার, অনেক কিউট, মানে অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আর এবং আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, মেঘলা টাইপসের আকাশটা, এমনি বৃষ্টি পড়ে নাই, বাট একটু মেঘলা মেঘলা হয়েছিল। তারপর আমরা এখান থেকে গাড়ি থেকে নেমে গেলাম। তারপর এখান গাড়ি থেকে নামার সাথে সাথে দেখলাম এই যে কতগুলো বার্ডস, মানে পাখি, ওগুলো কিন্তু খুব কিউট ছিল। তারপর আমরা ওখানে ফিশের অ্যাকোয়ারিয়ামে চলে এলাম। ওগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, মানে কি বলবো আমি, মানে ওয়াও, ওয়াও, জাস্ট ওয়াও ছিল। মানে তারপর এখানে কতগুলো মিনি মিনি আমি ফিশ দেখলাম, এগুলো আমি কিনবো। ওগুলোর দাম একদম কম, 350 টাকা। তারপর আমি এখানে আমার আসবাবপত্র কেনার জন্য, যেমন আমার ক্রাফট, কলম, এক্সামের জিনিস কেনার জন্য চলে এলাম, কলম 199। তারপর এখানে আমি
তারপর আমি ঢোকার পরে এখানে টয় সেকশনে চলে এলাম, কিন্তু এখানে কোনো টয়ই আমার জন্য ছিল না, সব ছিল 2-3 বছরের বাচ্চাদের জন্য এবং ছেলেদের জন্য, তাই আমি এগুলো নিলাম না, অন্য সেকশনে গেলাম। আমি এখানে ক্রাফটের এবং পেন আইটেম, মানে পেন্সিল, পেন, এইসব আইটেমে খুঁজছিলাম, পাচ্ছিলাম, আমি সব পাচ্ছিলাম এখানে টয়, তারপর কি যেন বলে হচ্ছে কিচেন ওসব। তারপর শেষমেশে পেলাম কালারের কতগুলো সেকশন। এখানে আমি একটা গেমস দেখলাম, ওইটা কিন্তু আমি একটুখানি খেললাম, মানে ওখানে কতগুলো রিং, ওগুলো আমাদেরকে একটা যার ভিতরে ঢুকাইতে হবে। যাই হোক, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আমি এখানে কি নিব মানে বুঝছিলামই না। তারপর আমি আরেক দোকানে ঘুরলাম, দেখি অন্য সাথে কিছু পাই নাকি। তারপর ঘুরতে ঘুরতে আমি এখানে একটা কালার পেয়ে গেলাম, মানে যেটা আমার অনেক প্রয়োজনীয় ছিল। ওইটা কিন্তু আমি প্রথমে খেয়ালই করি নাই, আমার আম্মু আমাকে দেখা দিয়েছিল। তারপর ওইটা আমি নিব বলে অন্য সাইডে চলে গেলাম। এটা ছিল পুরোটাই কিচেনের, অনেক সুন্দর সুন্দর বাজে ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তারপর আমি তো দেখলাম এটা খুব সুন্দর ছিল, এখানে জাস্ট 10টাই ছিল। হি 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 হি। তারপর এখানে আমি ছোটোটা নিলাম, এখানে আমি বড়টা নিব না, কেন আগে আমি প্রথমে ট্রাই করে দেখবো, যদি আমার ভালো লাগে আমি অবশ্যই নেব, নিব না কেন, অবশ্যই নেব, ভালো লাগলেই তো আমি নেব না। তারপর আমি এখানে কতগুলো মিনি মিনি ডায়েরি দেখছিলাম, ওই ডায়েরিগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তারপর এখানে কতগুলো ইরেজার দেখলাম, ওগুলো কিন্তু খুব কিউট ছিল, ডোনাট শেপের ছিল, মানে ফ্রুট শেপের ছিল, অনেক শেপের ছিল। তারপর আমি এখানে কতগুলো স্টিকার দেখলাম, এই স্টিকারগুলো আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছি। অনেক সুন্দর স্টিকারগুলো, অনেক কিউট কিউট ছিল। আমি কোনটা বুঝছিলাম না। এখানে ব্লু ছিল, পিঙ্ক ছিল, পার্পল ছিল। আমি এই তিনটা থেকে একটা নিলাম। তারপরে এখানে দু ধরনের স্টিকার ছিল, বাট আমি দু ধরনের নিই নাই, এক ধরনের নিলাম, এই পার্পল কালারটাই নিলাম। বাট এই স্টিকারটা এতটা খারাপ হবে আমি প্রথমে জানি না। বাসায় যখন গিয়ে আমি ওপেন করছি, তখন মানে যখন ওগুলো নিছি না, অর্ধেক অর্ধেক ছিঁড়ে ছিঁড়ে জাস্ট একটাই ভালো পড়ছে। তারপর এখানে নিলাম আমি ক্লিয়ার গ্লু। তারপরে এখানে আম্মু কতগুলো চুড়ি দেখতেছিল, এগুলো অনেক সুন্দর সুন্দর চুড়িগুলো কিন্তু অনেক কিউট চুড়ি ছিল, চশমা ছিল। তারপর আমি এখানে দেখতেছি কি নেওয়া যায়। তারপর বাবার টাকা আর কিছু নিয়ে অনেকটা স্লাইম নিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বিল কাউন্টারে দিয়ে দিলাম। এখন সব বিল করে আমাদেরকে দেবে, তারপর নিয়ে যাবো বাসায়। তারপর আরেকটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম অন্য কিছু কি নেওয়া যায় নাকি যায় না, যায় নাকি যায় না। এখানে আমি অনেকগুলো স্কুল বোতল দেখছিলাম, অত অনেক কিউট ছিল বাবা, আমি নিলাম না। এখানে আমার থেকে বাসায় দুই দুইটা আছে, বিদেশি, আমার আব্বু পাঠাইছে একদম বিদেশি, তাই আমি আর নিলাম না। তারপর এখানে আমাদের বিল করা শেষ, আমরা বিল দিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম। তো ভাবলাম কিছু একটা খাবো, খিদে লেগেছে, কিছু একটা খাবো, তাই ওখানে আমরা নিলাম।
তো গাইস, ভিডিওটা থাকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি, এবং আমার সামনে এক্সাম আসছে, সবাই আমার জন্য দোয়া করবেন সবাই। তার আজকের জন্য ভিডিও থাকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।